এটা হলো ইলিশ মাছের মাথা দিয়ে পাঁচ-মিশালি তরকারি। আর বন্ধুরা, আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমি হলাম আপনাদের প্রদীপ, আবার আপনাদের কাছে চলে এসেছি একটা সুন্দর রেসিপি নিয়ে। রেসিপিটির নাম হলো ইলিশ মাছের মাথা দিয়ে পাঁচ-মিশালি তরকারি। এই রেসিপিটি ভালো লাগলে আপনারা অতি অবশ্যই লাইক ও সাবস্ক্রাইবার এবং কমেন্ট করে জানাবেন। তাহলে ভিডিওটা শুরু করা যাক। আজকের রেসিপি ইলিশ মাছের মাথা দিয়ে পাঁচ-মিশালি তরকারি। প্রথমে আমি কুমড়ো, তারপর হচ্ছে আলু, পটল, বরবটি, পেঁপে সব কেটে নিলাম ভালো করে। তারপর সেগুলোকে ভালো করে ধুয়ে কড়াইতে দিয়ে দিলাম। কড়াইতে দিয়ে তারপরে তার মধ্যে অল্প পরিমাণে নুন দিলাম, হলুদ দিলাম, দিয়ে সেটাকে ভালো করে নাড়াচাড়া করলাম। নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দিলাম। তারপরে ঢাকা দেওয়ার পর পাঁচ মিনিট পরে সেটাকে খুললাম, খুলে এদিকে ওদিক নাড়াচাড়া করলাম। জিরের গুঁড়ো দিলাম, ধনের গুঁড়ো দিলাম, লঙ্কার গুঁড়ো দিলাম। দিয়ে এদিকে ওদিকে নাড়াচাড়া করলাম তরকারিটাকে।
ভালো ব্যবহার তারপর আপনি কেউ একটু
তারপরে তার মধ্যে অল্প পরিমাণে চিনি দিলাম।
সেগুলো তো
দেওয়ার পর সেগুলোকে এদিক ওদিক নাড়াচাড়া করলাম ভালো করে।
কিছু করতে পারলে কেসটা বছর গিয়ে বললাম, কিন্তু আমাদেরকে এইভাবে কে গেছে না আমাদের অডিয়েন্সটাকে কোনো উপকার করতে পারে? কিন্তু আপনি ও কি একেবারে আউট হয়ে গেছে? আচ্ছা, দই কি আসল দোষী? দই যে ওয়ান থেকে দেখছে কি হচ্ছে না হচ্ছে
তারপর তার মধ্যে টমেটো সস দিলাম।
আপনার বড্ড বেশি এমনিতে আপনি এই শরীরে একবার দিয়ে কোথাও বেরোচ্ছেন, অথচ এই শরীর নিয়ে আপনি কোথাও চলে যাচ্ছেন কেন?
তারপর সেটাকে ভালো করে নাড়াচাড়া করে মাখিয়ে দিলাম চারিদিকে ভালো করে।
এগুলো সঙ্গে আপনি আমার সঙ্গে এরকম ব্যবহার করতে পারেন পারলেন।
দিয়ে অল্প পরিমাণে জল দিলাম। জলটা দিলাম যাতে সেদ্ধটা ভালো করে হয়।
জানি অনেকে বেল পেয়ে গেলে না আপনি খুব একটা খুশি হবেন না।
এরপরে আমি
আমি খুব ভালো বলছি, দেখুন আপনি এখন একা নন, আপনার মধ্যে একটা প্রাণ বেরিয়ে গেছে। সেই কারণে রাস্তাঘাটে দৌড়াদৌড়ি করছেন, আপনাকে দৌড়াদৌড়ি থাকতে পারছেন, তাই প্লিজ ভালো হয়ে থাকুন, ভালো হয়ে থাকার চেষ্টা করুন। যদি আপনি ওখান থেকে কাউকে চেষ্টা করেন তার ফল
এরপরে আমি মাছের মাথাগুলো দিয়ে দেব।
মাথাটা ভাজা হয়ে যাওয়ার পর, ইলিশ মাছের মাথাটা ভাজা হয়ে যাওয়ার পর তারপরে সেই তরকারির মধ্যে দিয়ে দিলাম।
শ্রাবণী, আপনার একটা
আমার
এক্ষুনি আমাদের বউ
আজকের ইলিশ মাছের মাথা দিয়ে পাঁচমিশালি তরকারি তৈরি হয়ে গেল।
আপনাকে বলেছি।
এই রকমভাবে আমি তৈরি করলাম। এই ভিডিওটা ভাল লাগলে আপনারা অতি অবশ্যই সাবস্ক্রাইবার, লাইক ও কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগছে। নমস্কার।